তার কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসে, সতর্কী বার্তা আসে। তো সেই আযাবের মধ্যে নেককার ব্যক্তিবর্গও গ্রাস হয়, আবার পাপাচারীরাও সেই আযাবের মুখোমুখি হয়। কিন্তু কখন নেককার ব্যক্তিরাও এই আযাবের মুখোমুখি হয় সেই ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা বা স্পষ্টভাবে ইরশাদ করেছেন যে যদি ভালো মানুষেরা তার সামনে ঘটে যাওয়া অন্যায় পাপাচারিতার ব্যাপারে দেখেও না দেখার ভান করে, দেখেও যদি বাধা না দেয়, তাহলে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কি আসে? আযাব আসে। এবং এই সৎ কাজের আদেশ করা, এটা এটা এই উম্মার জন্য একটা বড় বৈশিষ্ট্য। শ্রেষ্ঠত্বের মূল কারণ একটা, যে তারা অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে, সৎ কাজে আদেশ করবে। এবং ইমানের মানদণ্ড হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নির্দেশ করেছেন যে মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আযআফুল ঈমান। তো অসৎ কাজে বাধা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা স্তর বিন্যাস করেছেন। এক, যদি কারো সামর্থ্য থাকে, শক্তি থাকে, তাহলে ওই অন্যায় কাজগুলোকে অন্যায় কাজগুলোকে বাধা দিবে বা বন্ধ করবে, এটা নির্মূল করবে শক্তির মাধ্যমে। যেমন রাষ্ট্রীয় কর্ণধার যারা, রাষ্ট্র পরিচালনা যারা করে, রাজনীতিবিদ যারা থাকে, তাদের সেই সক্ষমতা রয়েছে, ক্ষমতা রয়েছে, আইন করার সক্ষমতা রয়েছে, আইনিভাবে অথবা আপনার আইন আইনি ব্যক্তিদের মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে অন্যায়গুলোকে বন্ধ করার অবকাশ তাদের রয়েছে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে ফাবিলিসানি, তাহলে মৌখিকভাবে যাদের বলার সক্ষমতা আছে, বলার মাধ্যমে তাকে কি করতে হবে? নিষেধ করতে হবে। আর যদি এতটুকু সক্ষমতা না থাকে, বলার মতো যদি সক্ষমতা না থাকে, তাহলে অন্তত পক্ষে মন থেকে ঘৃণা করার দায়িত্বটুকু একজন সাধারণ মানুষ হিসেবে আমার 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 আপনার উপর রয়েছে। এখন এই ঘৃণাবোধ যদি না থাকে তাহলে বুঝতে হবে যে এই অন্তরের মধ্যে ইমানের ছিটফোঁটাও নাই। এটাই হচ্ছে ইমানের সর্বনিম্ন স্তর। ইমানের সর্বনিম্ন স্তর হলো অন্যায়কে ঘৃণা করা। তো এই ঘৃণাবোধ যদি না থাকে তখন আমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে আযাব আসবে। তা আমি আপনাদেরকে বলেছিলাম যে একটা হাদিস শোনাবো, যে হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্কী বার্তা করেছেন যে এই বিষয়গুলো যখন ঘটবে তখন তোমরা এই আযাবগুলোর অপেক্ষা করতে থাকো। যেমন এক নম্বর বিষয় হলো, হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি জামিউ তিরমিজির মধ্যে এই হাদিস উল্লেখ করেছেন। হাদিসটির মান, এটা হাদিসটি যায়ীফ সূত্রে বর্ণিত, তবে এই হাদিসটির মানে আরো শাহেদ, হাদিস শাস্ত্রের পরিভাষায় তার শাওয়াহেদ রয়েছে, মানে এই হাদিসটি অন্যান্য বিবেচনায় এই হাদিসটি গ্রহণযোগ্যতার স্তরে উন্নীত। অতএব এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ইযা তুখিদাল ফাইউ দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান। লম্বা হাদিস, আমি একটা একটা করে উল্লেখ করে আমরা আলোচনা শেষ করব, যে যখন যুদ্ধলব্ধ সম্পদ বা গনিমতের সম্পদকে রাষ্ট্রীয় সম্পদের মতো তসরুফ করা হবে, অর্থাৎ গনিমতের সম্পদ এটা আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, এটা নির্দিষ্ট ব্যক্তিদের জন্য, যারা যোদ্ধা তাদের জন্য বরাদ্দ, আরো নির্দিষ্ট কিছু খাত রয়েছে, এবং সেই খাতে যদি ব্যয় না করে অন্যায় খাতে ব্যবহার করা হয়, তাহলে এটা হচ্ছে এক নম্বর বিষয়। খেয়াল করবেন, আমি গুনবো কি কি বিষয় রয়েছে এখানে। দুই নম্বর, ওয়াল আমানাতু মাগনামান, আমানতকে গনিমতের সম্পদের মতো ব্যবহার করা। আমার কাছে একজন আমানত রেখেছে, এই এই টাকাটা বা এই সম্পদটা আমি নিজের মতো করে খেয়ে ফেললাম, অথবা প্রদান করার সময় আমি টাল বাহানা করলাম যে, অথবা অস্বীকার করলাম, ভাই তুমি তো আমার কাছে কিছু রাখো নাই। এক কথায় আমানতের খেয়ানত যখন করা হবে। ওয়াজ যাকাতু মাগরামান, তিন নম্বর বিষয় হলো যাকাতকে কেউ যদি জরিমানা হিসেবে মনে করে, যাকাত দিতে কষ্ট লাগে, যাকাত হিসাব করে পয়সা দিতে গেলে আরে কোটি টাকার মালিক আড়াই লাখ টাকা যাকাত দিয়ে দেব, এত জরিমানা। ট্যাক্স দিতে যেরকম কষ্ট লাগে, আমাদের বাড়িওয়ালারা সাধারণত ট্যাক্স ঠিক মতো দেন না সবাই, কারণ ট্যাক্স স্বাভাবিকভাবে দিতে গেলে অনেক, আর যদি দশ হাজার টাকা অফিসাররে দিয়ে দেওয়া যায় তাহলে এক লাখ টাকার বাড়ি ভাড়া সেটা মনে করেন যে তিরিশ হাজার টাকায় সারা যাবে, তাহলে সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকায় কি শেষ। এখন কেউ যদি জাকাতকে এই ট্যাক্স মনে করে, জাকাত এটা ইবাদত, জাকাত কি ইবাদত, আল্লাহ তাআলার সন্তুষ্টি প্রাপ্তির মাধ্যম। এই জাকাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সকলের জীবিকার দায়িত্ব নিয়েছেন, যে সক্ষম, যে সচল, সে উপার্জন করবে, তার পরিবারের লোকজনকে খাওয়াবে। আবার সমাজে যে সমস্ত অসহায়, দুস্থ, বৃদ্ধ, এতিম, বিধবা যারা রয়েছে, যারা উপার্জন করতে সক্ষম নয়, তাদের হক ধনীদের সম্পদে দায় এবং কর্তব্য হিসেবে ধনীদের সম্পদে এই হক আল্লাহ তাআলা রেখেছেন। সুবহানাল্লাহ। এই যাকাত দেওয়া এটা অনুগ্রহ, দয়া কোনোটাই না। কথাগুলো অনেক বিষয় রয়েছে, এটা ভারী ভারী কথা, যে যাকাত যে প্রদান করেন একজন ধনিক ব্যক্তি, একজন ধনিক ব্যক্তি যে যাকাত প্রদান করেন, এই এই যাকাত দেওয়াটা এটা অসহায় ব্যক্তির প্রতি বা যাকাত গ্রহীতার প্রতি অনুগ্রহ, দয়া, অনুকম্পা না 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 না, দয়া নয়, বরং এই সম্পদে অসহায়দের হক, এটা ধনীদের উপর কর্তব্য, তিনি কর্তব্য পালন করছেন। আর কর্তব্য পালন করতে গিয়ে তার উপর কোনো ধরনের অহমিকা প্রকাশ করার সুযোগ নাই। বাবা মার খেদমত করা, সেবা করা, এটা আমার দায়িত্ব। এখন বাবা মাকে দুই পয়সা দিয়ে যদি আমি তার উপর মাতব্বরি ফেলাই যে আমি টাকা দিছি না তোমাকে, জায়েজ হবে?
বাবা মার অনুগ্রহ আমার প্রতি যা রয়েছে তার বিপরীতে আমি যে দুই পয়সা দিব, সেই দুই পয়সা দেওয়ার কোনো মানে আছে? ঠিক এমনই ভাবে আল্লাহ পাক আমাকে সম্পদের মালিক বানিয়েছেন, তাকে আল্লাহ পাক সম্পদ দেন নাই, আমার সম্পদে আমার মাধ্যমে তাকে প্রদান করা হচ্ছে। অতএব আমার এই সম্পদ দেওয়ার মধ্যে আমার কোনো ব্যক্তিগত কিছু নাই, কর্তৃত্বও নাই, অহমিকারও কিছু নাই, বরং এটা আমার দায়িত্ব এবং কর্তব্য ছিল। কিন্তু আমরা এখন যাকাত দেওয়াকে মনে করছি এটা একটা জরিমানা। কয়টা হলো বিষয়? তিনটা। খেয়াল করতে হবে, সময় কম, নামাজ পড়াবো গিয়ে, কথা শুনতে হবে মনোযোগ দিয়ে, প্রশ্ন করলে উত্তর দিবেন। তাহলে বিষয় হলো কয়টা? তিনটা। এক নম্বর হলো গনিমতের সম্পদকে রাষ্ট্রীয় সম্পদ হিসেবে হস্তক্ষেপ করা হবে। দুই নম্বর আমানতের খেয়ানত করা হবে। তিন নম্বর যাকাতকে জরিমানা মনে করা হবে। চার নম্বর ওয়া তুউল্লিমা লিগাইরি দ্বীন, এটা আমাদের গায়ে লাগে, মানে এটা আমাদের জন্য, বুঝছেন না? কোরআন শেখা, হাদিস শেখা, ফিকা শেখা কিসের জন্য? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কিন্তু একটা সময় আসবে যে সময়ে কোরআন শিখবে, হাদিস শিখবে, দ্বীনের জ্ঞান শিখবে ভালো উঁচু মাপের বক্তা হওয়ার জন্য। কারণ কি, ভাইরাল বক্তা হইলেই পয়সা কত? এক লাখ নব্বই হাজার, সত্তর হাজার, কয় ঘন্টায়? দেড় ঘন্টায়। দিনে মনে করেন যে দুইটা তিনটা। তাহলে এটা কেন হয়েছে? দিন শেখা হয়েছে, মানে সবাইকে বলছি না, আল্লাহ আমাকে হেফাজত করুন, অন্যান্য যারা আছেন দিনী ভাইয়েরা কাজ করেন তাদেরকেও হেফাজত করুন, কিন্তু রসুল তো এটা বলছেন যে দিন শেখা হবে লিগাইরি দিন, কোরআন শেখা হবে দিন ছাড়া, আল্লাহ সন্তুষ্টি ছাড়া অন্য কিছুর জন্য, টাকার জন্য, পদবীর জন্য, ক্ষমতার জন্য দিন শেখা হবে, সুখ্যাতির জন্য, আমাকে খতিব বলবে, আমাকে মুফতি সাহেব বলবে, এই উদ্দেশ্যে দিন শেখা হবে। যদি এটা হয়, এটা চার নম্বর বিষয়। পাঁচ নম্বর বিষয়, ইদা আতা আর রজুল ইমরাআতা ওয়া আক্কা উমরা, যখন মানুষ তার পুরুষেরা স্ত্রীর অনুগত হবে, মাকে অবজ্ঞা করবে। আছে না নাই? এই যে পাঁচটা বললাম, এটা আছে না নাই? স্বামী স্ত্রীর কথায় উঠবে বসবে, আর মাকে বলবে, ধমক দিয়ে কথা বলবে মায়ের সাথে। আছে না নাই? সমাজে আছে। আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু, বন্ধুকে কাছে টেনে নেবে, বাবাকে দূরে ঠেলে দিবে। আছে না নাই? হ্যাঁ।
ছয় নম্বর গেল ওয়া যাহারাতিল আসওয়াত ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে সুরগোল হবে। বাজারে যেরকম সুরগোল হয় মসজিদে এরকম সুরগোল হতে থাকবে। নামাজে গিয়ে কোরআন কারীমের তেলাওয়াত হবে না, গাল গপ্প চলতে থাকবে, চেয়ার নিয়ে দখল, চেয়ার দখল নিয়ে টানাটানি হবে, জায়নামাজ দখল নিয়ে কি হবে, টানাটানি হবে, আওয়াজ হবে ইত্যাদি। সাত নম্বর। এবং আট নম্বর হলো ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, সম্প্রদায়ের নেতৃত্ব দিবে পাপাচারী ব্যক্তিরা। আছে না নাই? আমাদের সব নেতারাই একেবারে তাহাজ্জুদ গুজার ছিল না? আমাদের তাহাজ্জুদ গুজার নেতা ছিল না? দিনে সত্তর রাকাত নামাজ পড়তো, সত্তর রাকাত নফল পড়তো, আবার তাহাজ্জুদ পড়তো, একশো রাকাত নফল পড়তো, এরকম নেতৃবৃন্দ তো ছিল নাকি? এখন তো আর কেউ নাই। এখন যারা আছে সবাই ভালো মানুষ, তাই না? সবাই ভালো মানুষ, আল্লাহ সবাইকে ভালো করে দেখ। এখনো ওইরকম ওইরকম তাহাজ্জুদ গুজার সবাই আছে, বুঝেন নাই? ওইরকম তাহাজ্জুদ গুজার নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জের তাহাজ্জুদ গুজারের মতো এখনো আছে। তো এইরকম সবাই কি হবে? দেখেন হাদিসের, আমি মনে করি যে এই হাদিসটার খুব বেশি বিশ্লেষণ করার দরকার নাই। সমাজে এই সবগুলোই আছে। সম্প্রদায়ের নেতৃত্ব দিবে সবচেয়ে ফাসেক ব্যক্তি যে আছে সেই ব্যক্তি, সুদখোর, ঘুষখোর, দাড়ি কাটা, তারি চাচা, জেনাখোর, মদ্যপায়ী, এরা হবে সমাজের নেতা, সমাজের নেতৃত্ব দিবে। নয় নম্বর একই রকম জাইমান লিকাউমিন আরজালুহুম, একেবারে বংশ মর্যাদায় সবচেয়ে নিকৃষ্ট শ্রেণী যে, সে হবে সম্প্রদায়ের আপনার এই মানে নেতৃত্ব দিবে এরকম আর কি। দশ নম্বর বিষয় হলো ওয়া উকরিমার রজুল মাখাফাতা শাররিহি, মানুষকে সম্মান করা হবে তার ভয়ে। মনে করুন কথার কথা উদাহরণ হিসেবে নিয়েন যে সন্ত্রাসী, যে ধরেন এখনকারটা না দিয়ে আমি একটু আগে যাই, এরশাদ শিকদার, এরশাদ শিকদারের সামনে পড়লে মানুষ তারে সম্মান করতো কিনা বলেন? এই সম্মানটা কি দিল থেকে আসতো না কিসের জন্য? এই সম্মানটা করতে হলো যে যদি তাকে সম্মান না করা হয় তাহলে মেরে ফেলবে অথবা নিয়ে মাগুর মাছকে খাওয়াই দিবে। এই ভয়ে মানুষকে মানুষের সম্মান করা হবে, দিল থেকে সম্মান করবে না। জহারাতিল কিয়ানাত, কাইনাত মানে নৃত্য, অশ্লীলতা, নর্তকী, বাইজিগিরিদের আবির্ভাব হতে থাকবে। বাইজিগিরি চেনেন? বাইজি, বাইজিদেরকে চেনেন? আগে জমিদার বাড়িতে বাইজি নাচা হতো, বাইজি দিয়ে গান বাদ্য শোনাতো। আগে তো এত টিভি ইত্যাদি ছিল না, তো সরাসরি নর্তকী দিয়ে নাচাতো আর কি। তো নর্তকীদের আধিক্যতা প্রকাশ পাবে। তো এখন মনে করেন আমাদের সমাজে অশ্লীলতা এবং নায়িকা বলতে যারা আছে তারা হচ্ছে আপার লেভেলের নাগরিক, আপার লেভেলের নাগরিক। আর ওই জমিদার আমলে এরা ছিল নিকৃষ্ট শ্রেণীর নর্তকী, বাইজি বলা হতো, এদের কোনো মান মর্যাদা ছিল না। কিন্তু এখন কিন্তু কি হয়ে গেছে, এরাই হচ্ছে সমাজের উচ্চ শ্রেণীর মানুষ। আর যারা এগুলোর পছন্দ করেন না, সঙ্গীত পছন্দ করেন না, তারা হচ্ছেন পশ্চাৎগামী মানুষ। যাই হোক, কথা সংক্ষেপ করি, আমাদের দশ মিনিট আছে নামাজের। এরপরের বিষয়ে এসেছে এরকম ঢোল, বাদ্য, বাজনা ইত্যাদি আধিক্য পাবে। সুরিবাতিল খুমুর, মদ পান করা হবে বিভিন্ন নামে বেনামে ইত্যাদি, এই ধরনের বিষয়গুলো আসবে। লানা আখিরু আউয়ালু আখিরু হাদিহিল উম্মা আউয়ালাহা, এই উম্মতের পরবর্তী এই মানুষগুলো এসে আউয়ালে যারা ছিলেন, সাহাবা একরাম যারা ছিলেন, তাদেরকে গালমন্দ করবে, এই একটা শ্রেণীও আসবে। মুআজ্জাজ হাজিরিন, এই সবগুলো বিষয় মিলিয়ে এখানে মোট তেরোটা বিষয় আসে। এই বিষয়গুলো যখন ঘটবে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন ফালতারতাকিবু ইনদা যালিক, তখন তোমরা অপেক্ষা করতে থাকো রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযফান ওয়া আয়াতিন তাতাবাউ কানিজামি বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন যে তোমরা তখন লু হাওয়া, ঘূর্ণিঝড় বা আরো টর্নেডো, তার চেয়ে বড় ধরনের প্রলয়ের অপেক্ষা করো, তোমরা অপেক্ষা করো ভূকম্পনের, তোমরা অপেক্ষা করো তোমাদের চেহারা বিকৃত হয়ে যাওয়ার, কিংবা আকাশ হতে প্রস্তর প্রস্তর বৃষ্টির অপেক্ষা করতে থাকো, এই ধরনের মহা আযাবের তোমরা অপেক্ষা করতে থাকো। এখন যে বিষয়গুলো আমরা বললাম এই সবগুলো আমাদের পৃথিবীতে আছে। জেনা ব্যভিচার আছে, নৃত্য আছে, অশ্লীলতা আছে, মদ্যপান আছে, এমনই ভাবে এই অন্যায় পাপাচারিতা সবগুলো, বরং তার চেয়ে আরো কঠিন কঠিন বিষয়গুলো আমাদের সমাজে বিদ্যমান রয়েছে। তাহলে আযাব আসবে না কেন বলেন? এই আযাব আসবে না কেন বলেন? এখন এই আযাব থেকে রক্ষা পাওয়ার কোরআনিক প্রেসক্রিপশন হলো একটাই, সেটা হচ্ছে ওমা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের তেত্রিশ নং আয়াতে বলছেন ওমা কানাল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে শাস্তি দিতে পারেন না হে নবী আপনি যতদিন তাদের মাঝে বিদ্যমান রয়েছেন। ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন, এবং তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দিবেন না যতদিন তারা ইস্তেগফার করতে থাকবে।
তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে নাই, কিন্তু দ্বিতীয় একটা আমল আল্লাহ তাআলা বলে দিচ্ছেন যে যতদিন পর্যন্ত মানুষেরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকবে ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা মানুষকে সবাইকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন না। একমাত্র একটাই উপায়, একমাত্র একটাই উপায় আছে, সেটা হচ্ছে ইস্তেগফার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, নিজের পাপাচারিতা থেকে ক্ষমা চাওয়া, তওবা করা, যে আল্লাহ আমি আমার গুনাহ থেকে আপনার কাছে তওবা করছি, সমস্ত প্রকার অন্যায় পাপাচারিতা থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য, সগীরা কবিরা, এমনকি অন্যের অন্য সকল মানুষের যে হক নষ্ট করেছে সেগুলো আদায় করা এবং আল্লাহ তাআলার কাছে করজোড়ে মিনতি সহকারে কান্না করতে থাকা, গুনাহ না করা, টিভি সিনেমা ইত্যাদি অশ্লীলতা না দেখা, নিজেদের সন্তানদেরকে অশ্লীলতা থেকে বাঁচিয়ে রাখা, নিজেদের পরিবারকে অশ্লীলতা থেকে বাঁচিয়ে রাখা, কাউ কেউ যদি অন্যায় করে তাহলে তাকে বলা, যদি কঠিনভাবে বলা না যায় তাহলে নরমভাবে বলা যে ভাই কাজটা অন্যায় করো না, এই কারণে তুমি ক্ষতিগ্রস্ত হবে, আমরা ক্ষতিগ্রস্ত হব, বোঝানোর চেষ্টা করা। সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে আমরা এখন একটা ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছি, কখন কি হয়, এই আযাব থেকে বেঁচে থাকার জন্য আমাদের জাতিগতভাবে জাতীয়ভাবে ইস্তেগফার করা দরকার, জাতীয়ভাবে ইস্তেগফার করা দরকার, তওবার ডাক দেওয়া দরকার যে আমাদের তওবা করার মাধ্যমে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সেই বিষয়টার প্রতি আমাদের গুরুত্ব আরোপ করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশকে হেফাজত করেন, আমাদের শহরকে হেফাজত করেন, আমাদের সন্তানদেরকে, আমাদের পরিবার পরিজন সহ মুসলিম উম্মার সকল সদস্যদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম।